এমন চারটি শর্ত আছে, এই চারটি শর্ত যদি কেউ পালন না করে তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না। চারটি শর্ত কি, চলুন জেনে আসি। আজকে 9 জিলহজ, আগামীকাল 10ই জিলহজ, ঈদুল আজহার দিন, ঠিক কি না? ঈদুল আজহার দিন আমরা একদম কুরবানির দ্বার প্রান্তে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় হলো কুরবানি কবুল হওয়ার শর্ত কি। এমন চারটি শর্ত আছে, এই চারটি শর্ত যদি কেউ পালন না করে তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না। চারটি শর্ত কি, চলুন জেনে আসি। নিয়াত, এক নম্বর শর্ত হলো নিয়াত। নিয়াত করতে হবে, নিয়াত সহি শুদ্ধভাবে নিয়াত করতে হবে। নিয়াত, কারণ হাদিসের ভিতরে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের আমলের প্রতিদান তার নিয়তের উপর নির্ভরশীল। মানুষ যেমন নিয়ত করবে তাকে ঠিক তেমনই প্রতিদান দেওয়া হবে। এই জন্য আমরা যে কুরবানির নিয়ত করেছি, নিয়তটা পরিশুদ্ধ করতে হবে। আমাদের কারো নিয়তের ভিতরে যদি গলদ থাকে, কুরবানি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে পাঁচজন মিলে সাতজন মিলে কুরবানি দিচ্ছি, এর ভিতরে যদি একজনেরও নিয়তের ভিতরে সমস্যা থাকে, দুইজনের সমস্যা থাকে, কুরবানি হবে নাকি?
না। না।
কুরবানি হবে না। এই জন্য আমাদেরকে আজকে এখান থেকে এখনই নিয়তটা পরিশুদ্ধ করতে হবে। নিয়তটা এক করে আল্লাহর জন্য কুরবানির নিয়ত করতে হবে। নিয়তের গুরুত্ব অনেক। যদি যে হাদিসটা তেলাওয়াত করেছি, বুখারীর প্রথম হাদিস, এই হাদিসের তাৎপর্য প্রেক্ষাপট যদি আমরা জেনে আসি, তাহলে নিয়ত করার গুরুত্ব কি, নিয়তের গুরুত্ব কতটুকু আমরা জানতে পারবো। চলুন জেনে আসি। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জীবন পার করছিলেন। মক্কাবাসীর জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে বিশ্বনবী পেয়ারা হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে মদিনায় হিজরত করে চলে গেলেন। বিশ্বনবী যখন হিজরত করে চলে গেলেন, মক্কার জমিনে যত ইমানদার মুসলমান ছিল তারাও আস্তে আস্তে হিজরত করা শুরু করল। অনেক নারীরা ছিল, শিশুরা ছিল যারা হিজরত করে মদিনায় যাওয়া শুরু করল। তারই ধারাবাহিকতায় একজন সুন্দরী নমরী, নাম তার উম্মে কায়েস, সেও বিশ্ব নবীর উপরে ঈমান আনলো, আল্লাহর উপরে ঈমান এনে হিজরত করার জন্য প্রস্তুতি গ্রহণ করলো। সেই সুন্দরী রমণী নারীকে একটা ছেলে পছন্দ করত। সেই যুবক সাহাবী সেই সুন্দরী নারীকে বিয়ে করার জন্য প্রস্তাব দিল। সেই মেয়ে সুন্দরী রমণী সাহাবীর প্রস্তাবকে প্রত্যাখ্যান করে বিশ্ব নবীর টানে পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টানে তাকে বিয়ে না করে, তার প্রেম নিবেদন গ্রহণ না করে, তার প্রেমের প্রস্তাব গ্রহণ না করে হিজরত করে মদিনায় চলে গেল।
সেই সাহাবী যখন জানতে পারল উম্মে কায়েস মদিনায় চলে গেছে, আমার ভালোবাসা গ্রহণ করে নাই, সেটা যখন জানতে পারল, সেই উম্মে কায়েসের টানে সেই যুবক সাহাবী সেই নারীকে, সুন্দরী রমণীকে বিয়ে করার জন্য মদিনায় চলে গেল, মদিনায় হিজরত করল। সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে যখন বিশ্বনবী পুরা ঘটনা জানতে পারলেন, নবী আবার সমস্ত মুহাজিরদেরকে ডাক দিলেন। মুহাজিরদেরকে ডাক দেওয়া বললেন, ও মুহাজিরেরা, ও আমার সাহাবীরা, কান খুলে শুনে রাখো, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের আমল, মানুষের আমলের প্রতিদান তার নিয়তের উপরেই নির্ভরশীল। ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া, যে যেমন নিয়ত করবে সে ঠিক তেমনই প্রতিদান পাবে, যে যেমন নিয়ত করবে সে ঠিক তেমনই প্রতিদান পাবে। ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, তোমাদের ভিতরে যারা আমি আমার আল্লাহ এবং আমি রাসূলের জন্য হিজরত করেছো, ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, তোমাদের হিজরত আমার আল্লাহ এবং আমি রাসূলের জন্যই পরিগণিত হবে। আর তোমাদের ভিতরে যারা ওমান কানাত হিজরতুহু ইলাদ দুনিয়া ইউসিবুহা, তোমরা যারা দুনিয়া পাওয়ার জন্য হিজরত করেছো, অথবা আবিমরাআতুন ইয়াতাজাওয়াজুহা, কোনো নারীকে, কোনো মেয়েকে বিয়ে করার জন্য হিজরত করেছো, ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাই, তোমাদের হিজরতটা সেই হিসেবেই গণ্য হবে যেই উদ্দেশ্যে তোমরা হিজরত করেছো। তোমার হিজরতটা সে হিসাবেই গণ্য হবে, তুমি তাই পাবে যেই উদ্দেশ্যে তুমি হিজরত করেছো। কেউ যদি বিয়ে করার উদ্দেশ্যে হিজরত করে থাকে, তার বিয়েতেই তার সওয়াব যেটা সীমাবদ্ধ থাকবে, আল্লাহ তাআলা তাকে সেই প্রতিদানই দিবে। আর কেউ যদি আল্লাহ এবং আমি রাসূলের জন্য হিজরত করে থাকো, তোমার জন্য সেই সওয়াব, হিজরতের পরিপূর্ণ সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। দেখেন নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের নিয়তের উপরে তার কর্মফল নির্ভরশীল। আমরা যে কুরবানি করব, কুরবানির নিয়তটা যদি আমাদের পরিশুদ্ধ না হয়, কুরবানির নিয়তটা পরিশুদ্ধ না হলে আমাদের কুরবানি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে নিয়ত আমাদের পরিশুদ্ধ করতে হবে। আমরা যদি ভালো কাজের নিয়ত করি, এই যে এখনও কুরবানি করি নাই, কুরবানি করার নিয়ত করছি, এই জন্যই আল্লাহ পাক আমাদের আমল নামায় একটা নেকি দান করেছে। সুবহানাল্লাহ। কুরবানি যখন আমরা করে ফেলবো, ভালো কাজ যখন করে ফেলবো, তখন আল্লাহ পাক আমাদের আমল নামায় পূর্ণ 10টা নেকি দান করে দিবে। সুবহানাল্লাহ। অনেক বর্ণনায় আছে 700 নেকি পাওয়া যাবে কেউ যদি ভালো কাজ করে। সম্মানিত মুসল্লিয়ান, এই জন্য আমাদেরকে নিয়তটা পরিশুদ্ধ করতে হবে। কুরবানির জন্য খাঁটি সহি শুদ্ধ নিয়ত করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলের নিয়তটাকে পরিশুদ্ধ করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
চারটি শর্তর কথা বলেছিলাম। প্রথম নাম্বার বললাম নিয়ত, নিয়ত শুদ্ধ করতে হবে। 2 নাম্বারে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করতে হবে। কার সন্তুষ্টির জন্য? নাকি এরকম মনে থাকবে যে আমি বড় গরু কিনে আমি কুরবানি দিব, লোকে আমাকে বড় কুরবানিদাতা বলবে, এরকম নিয়ত করা যাবে নাকি? এরকম নিয়ত করা যাবে না। আমরা যা কিছু করব ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য করব। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যদি আমরা কোনো ইবাদত করে থাকি, আল্লাহ পাক সেই ইবাদত, সেই আমলটাই কবুল করবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা যে ইবাদতটাই করো না কেন, লিয়াবুদুল্লাহ, আল্লাহর জন্য, আমি আল্লাহর জন্য করো, মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে, একনিষ্ঠতার সাথে আল্লাহর জন্য ইখলাসের সাথে যদি আমরা ইবাদত বন্দিগি করতে পারি, সেই ইবাদতখানা কবুল করে নেবেন একজন, তিনি কে? আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের কুরবানি করতে হবে। যেইভাবে কুরবানি করলে আল্লাহ খুশি হবে, সেইভাবে আমাদের কুরবানি করতে হবে। দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য কুরবানি করা যাবে? দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য কুরবানি করা যাবে না। 3 নম্বরে সওয়াব পাওয়ার আশায় কুরবানি করতে হবে। আল্লাহ যে আমাকে সওয়াব দেবে, এই সওয়াব পাওয়ার আশায় আল্লাহ পাক, আল্লাহর কাছে সওয়াব পাওয়ার আশায় আমাদেরকে কুরবানি করতে হবে। আল্লাহ যে আমাকে সওয়াব দিবে, এই দৃঢ় বিশ্বাস আমাদের রাখতে হবে। আমাদেরকে আল্লাহ সওয়াব দিবে, এই দৃঢ় বিশ্বাস আমাদের রাখতে হবে। আল্লাহর কাছে আমরা জান্নাত পাবো, এই বিশ্বাস আমাদের রাখতে হবে। এখন কথা হলো যে আল্লাহ সওয়াব দিবে, এই বিশ্বাসে আমরা কিভাবে ইবাদত করব, করা যাবে কিনা? একদল মানুষ মানুষকে দেখি বুঝায় যে আমি জান্নাত জাহান্নাম দিয়ে কি করব আল্লাহকে যদি না পাই। নাউজুবিল্লাহ কন, এটা বলা যাবে না, এই ধরনের কথা বলা যাবে না। আমি তো জান্নাত পাবোই না আল্লাহ যদি আমার না হয়, জান্নাত পাওয়া যাবে নাকি? আর আমরা যদি জান্নাত পাই, জান্নাতে গেলে আল্লাহকেও পাবো, রাসূলকেও পাবো, ঠিক কি না? এই জন্য আমরা সবসময় আল্লাহর কাছে প্রতিদান চাওয়ার জন্য, আল্লাহর কাছে প্রতিদান পাবো এই নিয়তে আমরা ইবাদত বন্দিগি করতে থাকবো, আল্লাহর কাছে সওয়াব পাবো এই নিয়তে আমরা কুরবানি করব। 4 নাম্বার যে শর্ত, তা হলো আমাদেরকে লোক দেখানোর জন্য কুরবানি করা যাবে লোক দেখানোর জন্য কুরবানি করা যাবে না। আমার কুরবানি, আমার নামাজ সব কিছু হওয়া লাগবে একজনের জন্য, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবী গো আপনি বলুন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, অনুসুকি, আমার কুরবানি, ও মাহিয়ায়া, আমার হায়াত, ও মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রব্বিল আলামিন, সব আমার রবের জন্য, সব আমার আল্লাহর জন্য। আমরা যে কুরবানিটা করছি, এই কুরবানি করা লাগবে কার জন্য? নাকি কোনো পীর বাবার জন্য? কি করা যাবে নাকি কোনো পীর বাবা, ভণ্ড বাবা, দয়াল বাবা, কারো নামে কুরবানি করা যাবে? কোরবানি করতে হবে আল্লাহর জন্য, আল্লাহর রাস্তে কুরবানি করতে হবে, নিজের পক্ষ থেকে, নিজের পক্ষ থেকে আল্লাহর জন্য কুরবানি করতে হবে। আমাদের ভিতরে অনেকে আছে যে নিজে কুরবানি না করে নিজের বাবাকে দিয়ে কুরবানি করায়। নিজের আপনার যদি সামর্থ্য থাকে আপনার বাবাকে দিয়ে আপনি কুরবানি করাতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি যদি আপনার বাবাকে দিয়ে কুরবানি করান তাহলে নিজের কুরবানিও করাতে হবে, বাবাকেও দিতে হবে। বাবাকে দিয়ে কুরবানি করাইলেন, নিজে করলেন না, কুরবানি না করা আপনার কুরবানি যে আপনি ওয়াজিব তরক করার গুনাহ কিন্তু আপনার আমলনামায় চলে যাবে। আপনার সামর্থ্য থাকলে আপনি বাবাকে দিয়ে করান, নিজেও করেন, কোনো সমস্যা নাই। কিন্তু নিজে না করে আরেকজনকে দিয়ে করানো, বাবাকে দিয়ে মাকে দিয়ে করানো যাবে না। আগে নিজেরটা, আগে নিজের ওয়াজিব নিজেরটা আগে পালন করতে হবে, এরপরে অন্যকে দিয়ে, অন্যকে অন্যের জন্য অন্যকে দিয়ে আমরা কুরবানি করাইতে পারবো, এতে কোনো সমস্যা নাই। সম্মানিত বন্ধুগণ, বলছিলাম যে লোক দেখানোর জন্য করা যাবে না। আমরা যে গরু কিনেছি, খাসি কিনেছি, এটার ভিতরে যদি কোনো লৌকিকতা থাকে যে লোকে আমাকে বড় কুরবানি দাতা বলবে, মানুষ আমাকে বাহবা দিবে, এরকমটা যদি আমাদের থেকে থাকে তাহলে আমাদের কুরবানি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাক বলেছেন যে তোমাদের যে গরুর গোশত, মাংস, রক্ত কোনো কিছুই আমার কাছে আসে না, শুধু আসে তাকওয়া। তোমাদের অন্তরের ভিতরে কি আছে, তোমাদের অন্তরের ভিতরে কি আছে, যার তাকওয়া, যার অন্তরটা বেশি পরিশুদ্ধ হবে তার কুরবানিটাই কবুল করবেন একজন। তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে কুরবানি করো, এই কুরবানির পশুর রক্ত মাংস কোনো কিছু আমি আল্লাহর দরবারে আসে না। ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের রক্ত মাংস গোশত আমি কোনো কিছু দেখতে চাই না, আমি শুধু দেখি তোমাদের তাকওয়া, তোমাদের অন্তরের অবস্থা কি। তোমাদের অন্তরটা যদি আমি আল্লাহর জন্য নিবেদিত হয়ে থাকে, তোমাদের অন্তরটা যদি আমি আল্লাহর জন্য একনিষ্ঠ হয়ে থাকে, আমি আর কোনো কিছু দেখি না, কে কত বড় দিয়েছো না দিয়েছো, কোনো কিছু দেখি না, কোনো কিছু না দেখে আমি তোমার কুরবানিটাকে কবুল করে নেই। সুবহানাল্লাহ।
আল্লাহর জন্য করতে হবে। আল্লাহকে সন্তুষ্টি করতে গিয়ে যদি কোনো মানুষ সন্তুষ্ট না হয়, কোনো মানুষ যদি অখুশি হয়, আপনার উপরে রাজি না হয়, এরপরেও আল্লাহর সন্তুষ্টির জন্যই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে দেখা যায় যে আমার সামর্থ্য আছে যে আমি 40,000 টাকা দিয়ে একটা কুরবানি দিব, কিন্তু ছেলে মেয়েরা তারা আশা করে আছে, বাবাকে বলে, বাবা 80,000 টাকার ওই গরুটা আমাদের পছন্দ হয়েছে, ওই গরুটা দাও। কিন্তু আমি জানি, আপনি জানেন যে আপনার সামর্থ্য আছে 40,000, এর বেশি যদি দেন, আপনি যদি 80,000-এর গরুটা কিনেন, তাহলে এই বাকি 40,000 আপনাকে ঋণ করতে হবে। এই ঋণ পরিশোধ করতে আরও 5-7 মাস সময় লাগবে। কিন্তু অন্যদিকে আবার আপনার সন্তানেরা তারা চাচ্ছে যে 80,000 টাকার গরুটা দিলে তাদের মনটা ভালো হবে। এ সময় আপনি আপনার সন্তানের কথা শুনে যে 40,000 টাকা ঋণ করবেন, এটা করা যাবে না। সন্তানকে খুশি করার জন্য কুরবানি করা যাবে না। আপনার যেই সামর্থ্য আছে, আপনার যেই সামর্থ্য আছে, এই সামর্থ্য অনুযায়ী 40,000 টাকা দিয়েই আপনি কুরবানি করেন। এতে যদি কোনো মানুষ, আপনার পরিবারের লোকজন, বাইরের কোনো মানুষ আপনার উপরে অসন্তুষ্টি হয়, তাদের এই অসন্তুষ্টি মোকাবেলার জন্য আল্লাহ পাক নিজেই যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। সহিহ হাদিস, সহিহ হাদিসের ভিতরে এটা পাওয়া গেছে। এই জন্য আল্লাহকে সন্তুষ্টি করতে চাবেন, দুনিয়ার কোনো মানুষকে সন্তুষ্টি করার কোনো আশা আকাঙ্ক্ষা করা যাবে না। যা সামর্থ্য আছে সেই অনুযায়ী কুরবানি করতে হবে। যদি এর বিপরীত হয় যে আপনি আল্লাহকে সন্তুষ্টি না করে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের দিকে খেয়াল না করে মানুষকে সন্তুষ্টি করতে গিয়ে আল্লাহর সন্তুষ্টি ভুলে গেলেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করলেন না, আল্লাহ পাক আপনার দায়িত্ব ছেড়ে দেয়, আপনার দায়িত্ব মানুষের উপরে দিয়ে দেয়। নাউজুবিল্লাহ কন। মানুষের উপরে কেমন দেয়? আপনি আপনার স্ত্রীকে, আপনার বিবিকে অতিরিক্ত ঈদের আগে 4-5টা শাড়ি কিনে দিলেন। বিবি জিজ্ঞেস করলো, তুমি শাড়ি কোথায় পেলে এতগুলো? আপনি বললেন, এই মাসে সুদের টাকা বেশি পেয়েছি, এই জন্য তোমাকে শাড়ি গিফট করেছি। আপনার স্ত্রী মহা খুশি। পিতামাতাকে টাকা পয়সা দিলেন, পিতামাতাও খুশি হয়ে গেল। আপনার পিতামাতা জিজ্ঞেস করলো, তুমি কোথায় পেলে এগুলো? এই মাসে সুদের টাকা বেশি পেয়েছি। আপনার পিতামাতাও খুশি হয়ে গেল। পিতামাতাকে খুশি করার জন্য আপনি হারামভাবে উপার্জন করলেন। আল্লাহ পাক সব কিছু আরশে আজিম থেকে দেখলেন। এরপরে আল্লাহ ঘোষণা দিলেন যে তুমি মানুষকে সন্তুষ্ট করার জন্য আমার সন্তুষ্টির কথা ভুলে গেছো, আমি তোমাকে মানুষের উপরেই ছেড়ে দিলাম, তোমার উপর আমার আর কোনো দায়িত্ব নাই। মানুষের উপরে যখন আল্লাহ আমাদেরকে ছেড়ে দিবে, তখন আমাদের কি অবস্থা হবে? আমাদের যতদিন পর্যন্ত টাকা থাকবে, যতদিন পর্যন্ত আমি উপার্জন করতে পারবো, যতদিন পর্যন্ত উপার্জন করার ক্ষমতা থাকবে, ততদিন পর্যন্ত মানুষ আমার সাথে থাকবে। যখন উপার্জন করার ক্ষমতা আমি হারিয়ে ফেলবো, আমি কোনো বড় রোগে আক্রান্ত হয়ে যাব, এই মানুষ আস্তে আস্তে আমাকে ছেড়ে দূরে সরে যেতে থাকবে। কথা বলেন ঠিক কি না?
সে সময় আল্লাহ ছাড়া কেউ সাহায্য করার থাকবে না। দুনিয়াতে যদি আপনি মানুষকে সন্তুষ্টি না করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করতেন, আল্লাহ আপনাকে সাহায্য করত। মানুষ আপনার থেকে দূরে সরে গেলেও হাদিসের ভিতরে আছে, সেই মানুষের মোকাবেলায় আল্লাহ পাক নিজেই যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই জন্য আমাদেরকে কুরবানি করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। যে কোনো ইবাদত আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে, লোক দেখানোর জন্য করা যাবে না। কুরবানি কবুল হওয়ার চারটি শর্ত বলেছিলাম। 1 নাম্বার শর্ত হলো নিয়ত পরিশুদ্ধ করতে হবে। 2 নাম্বার শর্ত হলো এখলাসের সাথে কুরবানি করতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য একনিষ্ঠতার সাথে কুরবানি করতে হবে। 3 নাম্বার, কুরবানি করে কুরবানির যাতে পরিপূর্ণ সোয়াব পায় এই আশা আমাদের রাখতে হবে, আল্লাহর কাছ থেকে সোয়াব পাওয়ার আশা রাখতে হবে। 4 নাম্বারে হলো লোক দেখানোর জন্য কুরবানি করা যাবে না। এই চারটি শর্ত যদি পূরণ করে, চারটি শর্ত মেনে আমরা যদি কুরবানি করতে পারি, আমাদের কুরবানি হিসাব ছাড়া, বিনা হিসাবে, বিনা ঝামেলায় কবুল করে নেবেন একজন, তিনি কে? আল্লাহ পাক আমাদের সকলকে এই চারটি শর্ত মেনে কুরবানি করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ান, আজকে আরাফার দিন, আজকের দিনের অনেক ইবাদত রয়েছে। আজকের দিনে রোজার ফজিলত অনেক বেশি। আজকের দিনে তাকবীরে তাশরিক আমরা বেশি বেশি পড়তে থাকবো। আমার সাথে পড়েন সবাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আজকে 9 জিলহজ, আজকে ফজর থেকে তাকবীর পড়া শুরু হয়ে গেছে। যারা পড়তে পারেন নাই পড়ে নেবেন পরবর্তীতে, এবং প্রতিদিন আগামী মঙ্গলবার আসর পর্যন্ত ফরজ নামাজ পড়ার সঙ্গে সঙ্গে তাকবীর পড়তে হবে। পারবো না সবাই? পারতে হবে, বাধ্য, ওয়াজিব, তাকবীর আমাকে পড়তেই হবে। কেউ ভুল করব না। যদি ভুলক্রমে ছুটে যায়, যখন মনে পড়বে তখনই আমরা তাকবীর পড়ে নিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আজকের দিনের পরিপূর্ণ ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আগামীকালের সবচাইতে বড় ইবাদত হলো কুরবানি। আমরা এত কষ্ট করে টাকা পয়সা খরচ করে হাটে ঘুরে ঘুরে কত কষ্ট করে কুরবানি করছি, এই কুরবানি যেন আল্লাহ পাক আমাদের কবুল করে নেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে 4 রাকাত কাবলাল জুমা পড়বেন।